ফরিদপুর-৪ আসনের ভাঙ্গা উপজেলার দুটি ইউনিয়নকে পার্শ্ববর্তী ফরিদপুর-২ আসনে অন্তর্ভুক্ত করার প্রতিবাদে সর্বদলীয় ঐক্যের ব্যানারে আয়োজিত সড়ক অবরোধে অচল হয়ে পড়েছে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল। মঙ্গলবার সকাল থেকে হাজার হাজার বিক্ষুব্ধ জনতা ঢাকা বরিশাল ও ঢাকা খুলনা মহাসড়কের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে অবস্থান নেওয়ায় রাজধানীর সঙ্গে ২১ জেলার সড়ক যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। দিনভর তীব্র রোদে প্রতিবাদের এক পর্যায়ে হাবিবুর রহমান নামে এক দোকানদার হিট স্ট্রোকে মারা গেছেন বলে জানা গেছে। নির্বাচন কমিশনের গেজেটে ফরিদপুর-৪ ভাঙ্গা সদরপুর চর ভদ্রাসন আসন থেকে আলগি ও হামিরদি ইউনিয়নকে কেটে ফরিদপুর-২ আসনের সঙ্গে যুক্ত করার খবর ছড়িয়ে পড়লে শুক্রবার থেকেই ফুঁসে ওঠে ভাঙ্গার সাধারণ মানুষ। ৩ দিনের আলটিমেটাম শেষে মঙ্গলবার সকাল ৭:৪৫ থেকে আন্দোলনকারীরা পুনরায় রাস্তায় নেমে আসেন। ২১ জেলার প্রবেশদ্বার হিসেবে পরিচিত ভাঙ্গা বিশ্বরোড গোলচত্বর, মনসুরাবাদ, পুকুরিয়া, মাধবপুর, হামিরদি ও সোয়াদি বাসস্ট্যান্ড সহ মহাসড়কের প্রায় ৮টি স্থানে টায়ার জ্বালিয়ে এবং গাছের গুঁড়ি ফেলে প্রতিবন্ধকতা তৈরি করা হয়। এতে মহাসড়কের উভয় পাশে প্রায় ২৩ কিলোমিটার দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। চরম দুর্ভোগে পড়েন হাজার হাজার যাত্রী। দূরপাল্লার বাস, পণ্যবাহী ট্রাক এবং অ্যাম্বুলেন্সের মতো জরুরি পরিষেবাও আটকে পড়ে। আন্দোলনকারীরা জানিয়েছেন, ভাঙ্গাকে বিভক্ত করার এই সিদ্ধান্ত তারা কোনোভাবেই মেনে নেবে না। ভাঙ্গা দক্ষিণপাড় বাস স্ট্যান্ডে আয়োজিত এক পথসভায় উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আয়ুব মোল্লা বলেন, স্বাধীনতার পর থেকেই এই দুটি ইউনিয়ন ভাঙ্গার অবিচ্ছেদ্য অংশ। আমাদের জীবন থাকতে নগরকান্দার সঙ্গে ইউনিয়ন দুটিকে অন্তর্ভুক্ত হতে দেব না। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। প্রকৌশলী মেজর জাহাঙ্গীর আলম এই সিদ্ধান্তকে ভাঙ্গার উন্নয়ন বাধাগ্রস্ত করার ষড়যন্ত্র হিসেবে আখ্যা দিয়েছেন। তিনি বলেন, আমরা ১২ ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে একটি পরিবারের মতো বসবাস করি। এই পরিবারকে দ্বিখণ্ডিত করার চক্রান্ত চলছে। এতে আলগি ও হামিরদির মানুষ প্রশাসনিক, অর্থনৈতিক এবং উন্নয়নমূলকভাবে ক্ষতিগ্রস্ত হবে। আলগি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এম সিদ্দিক মিয়া বলেন, ভাঙ্গা উপজেলাকে ছোট করার এই ষড়যন্ত্র আমরা মানি না, মানব না। আমাদের আত্মার সম্পর্ক ভাঙার সঙ্গে, রাস্তায় জীবন যাবে, তবুও ভাঙার এক ইঞ্চি মাটিও নগরকান্দার সঙ্গে যুক্ত হতে দেব না। এই আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করেছেন ভাঙ্গা মুন্সেফ আদালতের আইনজীবীরাও। এদিকে মঙ্গলবার সকালে তীব্র রোদের মধ্যে অবরোধ কর্মসূচিতে অংশ নেওয়া আলগি ইউনিয়নের চরকান্দা গ্রামের হাবিবুর রহমান হবি নামে এক দোকানদার অসুস্থ হয়ে পড়েন। পরে অজ্ঞান হয়ে পড়লে তাকে হাসপাতালে নেওয়ার পথে তিনি মারা যান। স্বজনদের দাবি, তিনি হিট স্ট্রোকে মৃত্যুবরণ করেছেন।
এই ঘটনার আগেও গত শুক্রবার একই দাবিতে ৯ ঘণ্টা মহাসড়ক অবরোধ করেছিল বিক্ষুব্ধ জনতা। স্থানীয় প্রশাসনের অবস্থানে সেদিনের মতো অবরোধ তুলে নেওয়া হলেও দাবি পূরণ না হওয়ায় মঙ্গলবার থেকে আবারও অনির্দিষ্টকালের জন্য সড়ক ও রেলপথ অবরোধের ডাক দেওয়া হয়। উক্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের বিভিন্ন পয়েন্টে অবস্থান নিতে দেখা গেছে। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক খোলা চোখ।